সম্মানিত দর্শক, বাংলাদেশে এই মুহূর্তে এক অভূতপূর্ব গণজাগরণ সৃষ্টি হয়েছে। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো প্রশ্ন করতে পারেন যে গণজাগরণটা আবার কি? জনগণ তো জেগেই আছে, তারা খাচ্ছে, ঘুমোচ্ছে, দৈনন্দিন কর্ম সম্পাদন করছে। যারা সরকারের দালালি করছে তারা সরকারকে অন্ধভাবে সমর্থন করে যাচ্ছে, আর যারা সরকারকে পছন্দ করছে না তারা দিদারসে সরকারের বাপ মা তুলে গালাগাল করে যাচ্ছে। পুলিশ দেখতে ভয় পাচ্ছে, মামলা মোকদ্দমা নিয়ে অনেকে টেনশনে আছেন, অনেকের অর্থনৈতিক ব্যবসা বাণিজ্য নিয়ে নিদারুণ মনোকষ্টে আছেন। এই তো বাংলাদেশের বাঙালি যারা রয়েছে তাদের সহজাত জাগরণ। তো সেক্ষেত্রে আবার এই সময়টিতে কি করে জাগরণ হলো? জাগরণ বলতে যে জিনিসটি বোঝায়, ইংরেজিতে চাইতে এটিকে রেনেসা, ফ্রান্সের ফ্রেঞ্চ শব্দ, এই রেনেসা হিসাবে ইউরোপে এই শব্দটি খুবই জনপ্রিয়। তো রেনেসা শব্দের অর্থ হলো পুনর্জাগরণ, পুনর্জাগরণ, নতুন করে জেগে ওঠা। তো বাংলাদেশে এই মুহূর্তে যেটি হয়েছে, এই যে গণজাগরণ, এটিকে আপনি রেনেসার সঙ্গে তুলনা করতে পারেন পুনর্জাগরণ হিসাবে। এর কারণ হলো, আপনি যদি এই কোটা বিরোধী যে আন্দোলন চলছে বা কোটা সংস্কার আন্দোলন চলছে এবং সেটি নিয়ে সারা বাংলাদেশে যে উত্তপ্ত অবস্থা চলছে, এটি মানুষের মন এবং মানসিকতায় কতটা প্রভাব ফেলেছে তার কয়েকটা উদাহরণ দিচ্ছি। টেলিভিশনে লাইভ দেখার জন্য সারা বাংলাদেশের কাজের বুয়া থেকে শুরু করে একেবারে সর্বোচ্চ পর্যায়ে সচিবালয়ে যদি কোনো নারী বা পুরুষ সেই সেক্রেটারি রূপে কর্মরত থাকেন তিনি, সেনাবাহিনীর মেজর জেনারেল থেকে শুরু করে চৌকিদার পর্যন্ত, মন্ত্রী থেকে শুরু করে একেবারে বিএনপি জামাতের প্রান্তিক লেভেলের কর্মকর্তা, কর্মচারী, নেতা, কর্মী, তারা সমর্থক সহ সবাই সব নাটক, সিনেমা, দৈনন্দিন সব কর্ম বাদ দিয়ে এই কোটা সংস্কার আন্দোলন নিয়ে কি হচ্ছে, কোথায় মারামারি হচ্ছে, কজন মারা যাচ্ছে, এটি নিয়ে কে নতুন ভিডিও দিল, কে কটা ফেসবুক স্ট্যাটাস দিল, এই জিনিসগুলো এখন সবচেয়ে বেশি আকর্ষণীয় হয়ে পড়েছে। কোনো বিয়ে শাদীর দাওয়াত কিংবা ধরুন কোনো ভালো খাবার দাবার, কোনো প্রেমময়তা, নাটক, সিনেমা, কোনো কিছু এই মুহূর্তে বাঙালিকে আকর্ষণ করছে না। বাঙালি কেবলই যাকে বলা হয় এই খবর জানতে চাচ্ছে এবং এটার পরিণতি কোন দিকে যায় এটি নিয়ে রুদ্ধ শ্বাসে তারা অপেক্ষা করছে এবং এটাই তাদের পুনর্জাগরণ। তারা আগে যেভাবে জেগেছিল তার থেকে তাদের আত্মার মধ্যে এই যে একটা নতুন যে অনুভূতি তৈরি হয়েছে, সেই অনুভূতি তাদের পুনর্জাগরণ। দ্বিতীয়ত হলো যে এই সময়টিতে যে যারা নিহত হলেন, যারা শহীদ হলেন, যারা পুলিশের গুলিতে মারা গেলেন, ছাত্রলীগের নির্যাতনে মারা গেলেন, তো তাদের প্রতি এক ধরনের ভ্রাতৃত্ববোধ, এক ধরনের শ্রদ্ধাবোধ, এক ধরনের দোয়া, এটি এদেশের সাধারণ মানুষের মধ্যে রীতিমতো একটা নতুন বিপ্লব তৈরি করেছে। কোনো প্রশ্ন নেই, নির্বিবাদে সবাইকে বলছে যে যারা নিহত হয়েছেন তাদের পরিবার পরিজনকে সান্ত্বনা জানাবে, তাদের জন্য দোয়া করছে এবং অনেক মানুষ এই নিহত বীর যারা এই সময়টিতে রয়েছেন তাদের জন্য চোখের পানি ফেলেছেন, অঝরে সারা রাত কেঁদেছেন। একজন দুজন নয়, লক্ষ লক্ষ মানুষ। সেই যে রংপুরে যিনি শহীদ হলেন, রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র জনাব সাঈদ, তার জন্য কত মানুষ কাঁদছে, কত নারী কত পুরুষ কাঁদছে, কল্পনা করতে পারবেন না। যে বীরত্ব তিনি দেখাচ্ছেন এবং সেই বীরত্ব দেখে বাঙালির যে কাপুরুষতা, সেই কাপুরুষতার যে জায়গাগুলো রয়েছে সেখানে বীরত্বের সিল মেরে মারা হয়ে গেছে, বাঙালি জেগে উঠেছে। এরপর যেটি হচ্ছে সেটি হলো প্রেমময়তা। বাঙালির প্রেম এখন এই যে যারা আন্দোলনকারী তাদের প্রতি চলে গেছে, এদেরকে মানুষ ভালোবাসছে, তাদেরকে খাওয়াতে চাচ্ছে, তাদেরকে সাহায্য করতে চাচ্ছে, সহযোগিতা করতে চাচ্ছে। আর এদের যারা বিরোধী পক্ষ তাদের প্রতি সমর্থন নেই, তাদেরকে ঘৃণা করছে মানুষ এবং তাদেরকে বাগে পেলে কি করবে এটির কিছু নমুনা রাজপথে ইতিমধ্যে কিন্তু আমরা দেখেছি এবং অনেকে এটা ফুটিয়ে তুলেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একেবারে শান্তশিষ্ট মেয়েরা এক হাতে লাঠি নিয়ে আর এক হাতে মরিচের সেই যে গুঁড়ো, এগুলোকে স্প্রে বানিয়ে রাজপথে তারা দাঁড়িয়ে আছে যে যদি কোনো দুর্বৃত্ত এই মেয়েদের গায়ে হাত দিতে আসে তারা তাদেরকে সেই পেপার স্প্রে, মানে এই মরিচের গুঁড়োর স্প্রে তাদের উপর করবে এবং লাঠি দিয়ে তাদের সাথে মারামারি করবে এবং পুলিশের সামনে নির্ভয়ে দাঁড়িয়ে তারা পুলিশের সঙ্গে বার্গেনিং করছে। তারা পুলিশকে বলছে, সাধারণ এই যে ছাত্রছাত্রীরা, যে আপনাদের মধ্যে কি বেনজিরের রক্ত?
আপনাদের তো টাকা দরকার, টাকার জন্য তো এই কাজ করেন, এই নেন আমি টাকা দিলাম। এইভাবে তাদের মুখে টাকা ছুঁড়ে মারছে এই সাধারণ আন্দোলনকারী ছাত্র এবং ছাত্রীরা। কল্পনা করতে পারেন যে জাগরণটা কোন পর্যায়ে হয়েছে, এবং পুলিশ একেবারে নির্বিবাদে তাদেরকে সেই কথাগুলো বলার সুযোগ দিচ্ছে এবং মাথা নিচু করে থাকছে। পুলিশ কেবলমাত্র আজকের এই দিনটিতে তারা এই যে তাণ্ডব চালিয়েছে বিএনপির বিরুদ্ধে বায়তুল মোকাররমের সামনে এতটুকু পর্যন্ত, কিন্তু ছাত্রদের সঙ্গে তারা যে কোনো জিনিস করার আগে দশবার কিন্তু তারা চিন্তা করছে। আর পুলিশের মধ্যেও কিন্তু একটা গ্রুপ তৈরি হয়ে গিয়েছে সরকারকে স্যাবোটাজ করার জন্য এবং যে কোনো মূল্যে দুর্ঘটনা ঘটিয়ে ঠিক এই রেজিমকে বিপদে ফেলানোর জন্য পুলিশের মধ্যে একটা চক্র যে কাজ করছে না, এই কথা কিন্তু আপনি বলতে পারবেন না। তো সব মিলিয়ে জনগণের মধ্যে একটি জাগরণ তৈরি হয়েছে। সেই জাগরণের অধিকার, অর্থাৎ সেই জাগরণ হলো তাদের জনগণের নিজেদের অধিকার সম্পর্কে, সেই জাগরণ হলো যে তাদের ভবিষ্যৎ কি এটার চিন্তা, সেই জাগরণ হলো তারা যাদেরকে ঘৃণা করে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জাগরণ। এই জিনিসগুলো একসাথে ঘূর্ণিপাক খাবে কয়েকদিন, চার দিন, পাঁচ দিন, এক সপ্তাহ। এবং এই এক সপ্তাহ ঘূর্ণিপাকের পর প্রকৃতিতে যা হয়, কখনো ঘূর্ণিঝড় হয়, কখনো সুনামি হয়। তো তদ্রূপ এই গণজাগরণ যখনই এইভাবে ঘূর্ণিপাক খেতে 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 একটা সময় গণ অভ্যুত্থান হয়ে যায়। এভাবেই ফ্রান্সে গণ অভ্যুত্থান হয়েছে, এভাবেই আমেরিকাতে স্বাধীনতা যুদ্ধ হয়েছে, এভাবে বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছে, এভাবেই আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলনে সফল হয়েছি, এরশাদের পতন হয়েছে, এবং এভাবেই ওয়ান ইলেভেনের বিরুদ্ধে গণ অভ্যুত্থান হয়েছে, এভাবে বিএনপির বিরুদ্ধে গণ অভ্যুত্থান হয়েছে। কাজেই আওয়ামী লীগের যারা ঝানু লোক, তারা কিন্তু আলটিমেটলি হিসাব করে ফেলেছেন, তারা তাদের বাক্স প্যাটরা গুছিয়ে ফেলেছেন, এক পা দক্ষিণে দিয়ে এক পা পশ্চিমে দিয়ে। আপনি তো বুঝেন যে উত্তর দক্ষিণ নয়, এক পা দক্ষিণে দিয়ে এক পা পশ্চিমে দিয়ে একটা বেঢপ আকৃতিতে তারা দাঁড়িয়ে আছেন। কোন দিকে যাবেন, কি করবেন তারা ভেবে পাচ্ছেন না। তো এই যে বিপদ এবং বিপত্তি, এটি হলো অতীতের যে কোনো অনিয়ম, যে কোনো কুকর্ম, এগুলো সম্মিলিত একটি ফলাফল, যে ফলাফল ইতিমধ্যে বড় বড় কালপ্রিট যারা রয়েছে, সেই যাদের বিরুদ্ধে দুর্নীতির বিস্তর অভিযোগ, এগুলোর উপর যেভাবে গজব হিসেবে এসছে, প্রশাসনিক কাণ্ডে যারা জড়িত, হয়তো অর্থনৈতিক দুর্নীতি করেনি, কিন্তু ইন্টেলেকচুয়াল মানে বুদ্ধিমত্তার দিক থেকে দুর্নীতি করেছে, তারপর প্রশাসনিক ক্ষেত্রে দুর্নীতি করেছে, মানবতা বিরোধী দুর্নীতি করেছে এবং কেবলই মাত্র নিজেদের আধিপত্য বজায় রাখার জন্য, কাউকে সমর্থন করার জন্য তারা প্রতিপক্ষের উপর যে জুলুম নির্যাতন করেছে, এই গণজাগরণের সময় সেই চিত্রগুলো, সেই মুখগুলো জনগণের সামনে চলে আসবে। এবং এই লোকগুলো রাস্তাঘাটে চলতে ফিরতে গিয়ে এরা অনেকে গণধোলাইয়ের শিকার হবে। এ কারণে এরা বুঝতে পারে না। তো এই একজন পুরনো ঢাকার সাবেক সংসদ সদস্য ছয় সাতজন লোক নিয়ে এরকম পড়ে গেল, সে জনগণের ধাওয়া খেয়ে একটা হাসপাতালে ঢুকে কিভাবে পালিয়েছে সেই দৃশ্য আমরা দেখেছি। তো এরকম ঘটনা যখন বেশ কিছু জায়গাতে ঘটতে থাকবে, টেকনাফ থেকে তেঁতুলিয়াতে, এই মহানগরীতে, এবং যারা জনগণের ঘৃণিত এবং নিন্দিত, যাদেরকে এতদিন জনগণ ভয় করত, যখন তাদেরকে জনগণ তাড়া করবে, ঠিক এই একটা মুহূর্তে কি করে যে গণ অভ্যুত্থান ঘটে যাবে সেটা আপনি আমি টেরও পাবো না। হঠাৎ করে দেখব কিছু একটা হয়ে গেছে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং